হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি দোকানে আসলাম, এখানে গাড়ির ধোঁয়া পরীক্ষা করা হয়। তো আমি যা শুনেছিলাম যেখানে গাড়ির ড্রাইভিং লাইসেন্সও করা হয়, সেই কারণে আমার একটা বন্ধুর কাছ থেকে শুনে এখানে আসা। আমি দূরে কোথাও যেতে চাইছিলাম রায়গঞ্জে, কিন্তু এখন রায়গঞ্জে না, আমাদের ইটাহার দাসপাড়াতে এই জিনিসটা হচ্ছে। তো আমি তোমাদের দোকানের মালিকের সঙ্গে কথা বলে বাকি জিনিসটা জানাচ্ছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। আমি এখানে এই যে গাড়ির ধোয়ার কাগজ করলাম, এই যে তোমাদের কাগজটা দেখাচ্ছি, এখনই করা হলো। তোমরাও এখানে এসে করতে পারো। আর কি কি ফ্যাসিলিটি আছে সেটা তোমাদের আমি জানাচ্ছি। এই যে সামনে হচ্ছে দাদার দোকান। দাদা আপনার নাম কি?
আচ্ছা, নমস্কার, সুদীপ সরকার।
সুদীপ সরকার। আচ্ছা, আপনি কমফোর্টেবল হয়ে বসুন, বসে যান, অসুবিধা নেই।
বসে যাচ্ছি।
আচ্ছা, আপনার দোকানটা এখানে খোলা কতদিন হলো?
তিন মাস
তিন মাস। কাস্টমার কীরকম আসছে?
হচ্ছে মোটামুটি, মোটামুটি হচ্ছে।
মোটামুটি। আর আপনার এখানে কি কি ফ্যাসিলিটি আছে?
সব কিছু আপনার ধোয়া, গাড়ি ধোয়া, ইন্স্যুরেন্স, রোড ট্যাক্স, ওনারশিপ পরিবর্তন, অথরাইজেশন, গাড়ি যাবতীয় যা কাজ সব কিছু হবে।
আচ্ছা আচ্ছা, যেরকম হচ্ছে গাড়ির ফিটনেস, কেউ যদি কারো পনেরো বছর হয়ে যায় সেটাও কি এখানে কাগজ বের করা যাবে? আর কেউ যদি মনে করে যে আমার পুরাতন গাড়ি, আমি গাড়িটা বিক্রি করব, তো ওনারশিপ চেঞ্জ করতে হয়, তো ওনারশিপ চেঞ্জ করতে গেলে কত টাকা লাগে, মানে নেন আপনি কত?
হবে। ওনারশিপ চেঞ্জ একটা গাড়ির বেসিসের উপর, তো কোন গাড়ি করবে না করবে সেটাও একটা ব্যাপার। আপনার
আমি ধরলাম যেরকম নর্মাল ইয়ে বাজাজ পালসার ধরলাম, তাহলে
বাজাজ পালসার ধরেন ওই ছয় ছশো থেকে সাতশো বা হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
ছশো থেকে সাতশো টাকা লাগবে। আচ্ছা, আর যদি আর ফিফটিন হয়?
না ফিফটিন হলে পনেরোশো মতো। গাড়ি কিছু থাকে সিসির উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা,
আপনার দেড়শো সিসির এদিকে হলে একটা রেট আসবে, দেড়শো থেকে সাড়ে তিনশো হলে একটা রেট আসবে, চার চাকা হলে একটা রেট আসবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে হয়তো চারটা পাঠিয়ে দেবো, তাহলে আপনি ঠিক বুঝতে পারবেন।
আচ্ছা, চার চাকারও হবে। সচরাচর আমরা দেখি যে টিভিএস অ্যাপাচে, মানে টিভিএসের গাড়ির মধ্যে ওটা বেশি বিক্রি হয়, পালসার বেশি বিক্রি হয় বাজাজের মধ্যে, হ্যাঁ, আর ইয়ামার মধ্যে আর ফিফটিন, সেই জন্য ওটার কথা বলছি।
হুম,
অ্যাপাচে দুশো সিসি, তাহলে তার ক্ষেত্রে কীরকম লাগবে? মানে সিসি অনুযায়ী বললেন তো, দেড়শো সিসির কীরকম?
সিসি অনুযায়ী দেড়শো সিসির মধ্যে ওই যে হাজার হাজার এদিকে হয়ে যাবে আপনার, দেড়শো থেকে সাড়ে তিনশো, ওই বারোশো থেকে পনেরোশো।
আচ্ছা, বারোশো থেকে পনেরোশো। আচ্ছা, আর এমনি ধোয়া পরীক্ষার মানে কাগজ করতে গেলে করে নেই?
দুই চাকা হলে আপনার একশো, চার চাকা হলে একশো কুড়ি। আর রেট হচ্ছে আপনার চুয়ান্ন দশমিক চল্লিশ পয়সা, আশি টাকা কুড়ি থাকে চোদ্দ জিএসটি।
আচ্ছা, পঁচানব্বই টাকা। হুম, জিএসটি।
আর আপনার চার চাকাগুলো হচ্ছে একশো টাকা, এটা কুড়ি টাকা জিএসটি, একশো কুড়ি টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন কেউ চেনা পয়সা থাকলে
দুই চাকা পঁচানব্বই টাকা এক কথায়, পঁচানব্বই।
হ্যাঁ দুই চাকা পঁচানব্বই
যদি খুচরা না থাকে তাহলে কারো কাছে একশো নেওয়া হয়, আর খুচরা থাকলে পঁচানব্বই, কেউ অনলাইন করলে পঁচানব্বই নেবেন, এই তো?
টাকা, একশো একশো নেওয়া হয় পঁচানব্বই, হ্যাঁ
আচ্ছা, আর চার চাকা হচ্ছে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
আর ফিটনেসের তো বললেনই।
হুম, ইন্স্যুরেন্স আপনার ওই যে আবার সিসির উপরে নির্ভর।
ইন্স্যুরেন্সে কত নেবেন, কত নেন আর কি?
আপনি যদি থার্ড পার্টি করেন, একটা গাড়ি আপনি থার্ড পার্টি করবেন একশো পঞ্চাশ সিসির এদিকে, তাহলে চুরাশি টাকা।
হুম,
পঞ্চাশ সিসির বেশি হয়ে যায় তাহলে পনেরোশো তিপ্পান্ন। অবশ্যই
তো তোমাদের আমি জানিয়ে রাখলাম, এটা হচ্ছে এই দোকানটা আছে দাসপাড়াতে। আর একটা জিনিস, দোকানটা বন্ধ কখন হয়, মানে ইয়ে টাইম, ক্লোজিং টাইম?
সাড়ে সাতটা আটটা রাতে।
সাড়ে সাতটা আটটা, মানে সকাল দশটা থেকে রাত্রে আটটা। আচ্ছা, তো তোমাদের আমি জানিয়ে রাখলাম, তোমরা এখানে এসে গাড়ির ধোয়া পরীক্ষা কেন্দ্র, ফিটনেস থেকে শুরু করে যা যা যাবতীয় জিনিস দরকার, আমি তোমাদের এই কাগজটাও দেখাচ্ছি, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই হচ্ছে দোকানের ভিতরের লুকস।
এই যে যেমন দেখেন, এই মুখস্থ থাকে না তো, এটা হচ্ছে আপনার রেট।
হুম, রেট চার্ট দেখানো হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে যে আপনার রেট, যে কোন গাড়ি করলে ফিটনেস করলে কত টাকা, মোটর সাইকেল বিলো পাঁচ বছরে আপনার আঠারোশো, পাঁচ বছরের বেশি হলে আপনার মানে কি পাঁচ বছরের কম হলে আপনার পনেরোশো।
আচ্ছা,
এবং এই রেটটারই সব জায়গায় কাজ এই হ্যাঁ, এটা এটা যদি আপনি যদি অন্য জায়গায় যান, এই রেটটাই আপনার
সব জায়গায় এই রেটে নেওয়া হয়, আর কেউ কম বেশি নিতে পারবে না। ও, মানে ওখানে এরকম ব্যাপার নেই যে কেউ কম নিল কেউ বেশি নিল না, এটা সব জায়গায় ধার্য করা হয়েছে।
না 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 না, সব জায়গায় থাকবে। ওদের একটা সিস্টেম ভাবে থাকবে, যদি বেশি কেউ নেয় তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা এবং তিন মাস সাসপেনশন, দোকান করতে পারে না, ছয় মাস দোকান করতে পারবে না, একটা রুলস আছে যদি প্রমাণিত হয়।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই করেছে এই নিয়মটা এক হিসাবে।
ইয়ে করে সিস্টেমটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দোকানের অ্যাড্রেস তোমাদের আমি বলে দিলাম, যাদের যাদের ইচ্ছা ইটাহারে অনেকে হয়তো জানো না, তোমাদের আমি জানিয়ে দিলাম। আর এই দোকানটা আছে কোথায়, এই যে তোমরা দেখতে পাচ্ছ বিজেপি পার্টি অফিস দাসপাড়া, এই ওটা পার্টি অফিস, একদম বিজেপি পার্টি অফিসের উল্টো দিকে। আর যেখানে আমরা রেশন আনতে আসি তার যে এখানেই যে পাশে যে মার্কেটটা তৈরি হয়েছে এখানে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।